নবীজি বলেন, এক লোকমা সুদ যদি কোনো বান্দার মুখের মধ্যে এক লোকমা সুদের কোন খাবার, মানে এই লেনদেনের খাবার তার মুখের মধ্যে ওঠে, আগামী 40 দিন পর্যন্ত সে যদি মক্কার ঘরের চতুর্দিকে কাবা ঘরে তাওয়াফ করতে করতে পর্দাগুলি ছিঁড়েও ফেলে, তথাপিও তার তওবা, তার দোয়া আল্লাহর দরবারে পৌঁছবে না। 40 দিন পর্যন্ত কোনো দোয়া কবুল হবে না, যতক্ষণ এই তওবা না করবে যে জীবনে আর কোনোদিন এই সুদের কারবার, ঘুষের লেনদেন করবে না, আর যা করেছে এইগুলি জীবন থেকে আলাদা করে দিবে, জুদা করে দিবে, মাটির মধ্যে দাফন করে দিবে। এই সম্পদ নিজের মধ্যে থাকলে আর সারা জীবন তওবা করলো, কিয়ামত পর্যন্ত তওবা মঞ্জুর হবে না। এক লোকমা যে সুদ খায় তার জবানের কোন দোয়া তওবা 40 দিন পর্যন্ত কবুল হয় না। এই 40 দিনের মধ্যে যদি আরেকটা হারাম জবানে আসে, আবার সামনের 40 দিন কবুল হয় না। এইভাবে বছরে 8-10 বার সুদের কোন লেনদেন বা দুই একটা টাকা পয়সা এটা কোন হারাম খাবার জবানে আসলে সারা বছরের আমল ইবাদত কিয়ামতে দেখবেন কিচ্ছু নাই। সুদ সব আমলকে পুড়ে ছাই করে দিয়েছে। আর রিবা ইয়াহরিকুল আমাল কামা ইয়াহরিকুন নারুল খাতাব, সুদ আমলকে এভাবে জ্বালায় দেয় যেমন ভাবে লাকড়ি আগুনকে জ্বালায়, আগুন লাকড়িকে জ্বালায় দেয়। সুতরাং বাবাজিরা আমার, 1 টাকা সুদ খাইলে 73টা গুনাহ হয়। সর্বনিম্ন গুনাহ আপন মায়ের সাথে 70 বার জিনা করা। এই সুদের লেনদেন কি আছে আমাদের? এই যুবক ছেলেরা, চিৎকার করে সবাই বলতে চাই, এই এলাকায় কি সুদের লেনদেন আছে? এটা ছাড়তে চাই কি চাই না? সবাই বলি আল্লাহর কাছে চাই কি চাই না? আরো জোরে বলি চাই কি চাই না? এই হারাম লেনদেন যাদের মধ্যে আছে আল্লাহর দরবারে খাস তওবা করেন। কিয়ামত হয়ে গেল 40 দিন কোন দোয়াই কবুল হয় না। মাহফিলে বসে দোয়া করলে কি হইব? সুদ রাইখা, ঘুষ রাইখা, হারাম রাইখা, জবানে মিথ্যা গীবত রাইখা, গীবতওয়ালা জবান, এটা আল্লাহর দরবারে বড় ভয়ঙ্কর, এটা ডাইরেক্ট জাহান্নামী, অপরের গীবত যারা গায়। কিন্তু এটা আমাদের মধ্যে বিষাক্ত ভাবে ছড়ায় আছে। আল্লাহ যেন সকল হারামগুলি থেকে আমাদেরকে হেফাজত করেন। সবাই বলি আমিন। শেষ সময়ে বলছি, আজকের ওয়াজা ছিল দুইটা, কয়টা? প্রথম নাম্বারের মেইন কথায় আমাদের 5 ওয়াক্ত নামাজ আর ছাড়বো। আমার বাবাজিরা অনেকে দাঁড়ায় আল্লাহর কাছে নিয়ত করেছেন, নবীর কাছে আরজি জানিয়েছেন, জীবনে আর দাড়ি কামাবো। আমরা সকলেই যেন আজকের থেকে নিয়ত করি, নবীর সুন্নতকে পালন করি। সামনে পিছনে ডানে বামে সবাই বলে আমিন, আরো জোরে বলি আমিন।